প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে নিজ জেলায় চাকরি হবে। দেখতে পারছেন প্রকাশিত তারিখ 13 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে 30শে চৈত্র 1431 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে নিজ জেলাতে, সেহেতু নিজ জেলাতে যেহেতু পরীক্ষা হবে সেহেতু আপনাদের জন্য এই ভিডিওটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, দেখতে পাচ্ছেন rajbari.gov.bd নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন প্রথমে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 7টি, বেতনের স্কেল 16তম গেটে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এটার জন্য স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী নিব পদের সংখ্যা 4টি, 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্যত কর্মচারীর শাখার 2 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ির অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নের শর্তে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ dcrajbari.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র প্রেরিত হলে আবেদন গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ করার সময় অবশ্যই নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ 20 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে বয়স থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির জন্য আবেদন আগামী 20 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা হইতে 20 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টার পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তির ছাড়পত্রের মূল জমা দিতে হবে। নিয়োগের জন্য প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার পরীক্ষার সময় সকল সনদের অনাপত্তির কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলে উপস্থাপনের কাগজপত্রের তালিকা নিম্নরূপ দেখতে পারছেন। সকল সনদের প্রত্যয়ন ও অনাপত্তির পত্রের প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নামসিল দ্বারা সত্যায়ন হতে হবে। রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে পৌরসভার মেয়র, জেলা প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও জেলা প্রশাসক কর্তৃক অনলাইন নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ। তারপরে আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার সন্তান হলে তাদের সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভার মেয়র, প্রশাসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার সাপেক্ষে উপযুক্ত প্রমাণপত্র। একজন প্রার্থীর বিজ্ঞপ্তির একাধিক পদে আবেদন করার প্রয়োজন নেই। অসত্য ও ত্রুটিপূর্ণ আবেদন অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আর অনলাইন আবেদনপত্রের অবশ্যই যে dcrajbari.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র আবেদনের আর কি ফি জমাদানের শুরু তারিখ 20শে এপ্রিল 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের তারিখ 20শে মে 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। আর অনলাইন আবেদনপত্রের আর কি সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে 1 ও 2 নং পদের জন্য 112 টাকা, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে। আর এখানে কিভাবে টাকা প্রদান করতে হবে সেটা দেওয়া রয়েছে। আর এই নিয়োগের ক্ষেত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনার মোবাইল ফোনে, অর্থাৎ আপনি যে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষার প্রবেশপত্র প্রকাশিত হবার সাথে সাথে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।